আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ডক্টর এ কে এম মতিনুর রহমান অধ্যাপক মতিনুর রহমান আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি আপনাকে ধন্যবাদ মাসুদ ভাই আমাকে সংযুক্ত করার জন্য যে জিনিসটা নিয়ে আমি প্রথমে আলোচনা করতে চাই আপনি জানেন যে বেশ কিছুদিন চিকিৎসার পর লন্ডন থেকে ফিরে আসছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ওনার এই আগমনকে উপলক্ষ করে আপনি জেনেছেন এর মধ্যে দেখেছেন যে বিএনপি নেতা কর্মীদের মধ্যে একটা ব্যাপক সারা পড়েছে আপনি কেবল এই সারাটা এটা কিন্তু কেবল যে ফিজিক্যাল সারাটা পড়েছে প্রচুর লোক গিয়েছে এটাই নয় কিন্তু আমার ধারণা দেশব্যাপী বিএনপির গতি বাড়তি গতি নিয়ে আসবে বলে আমার ধারণা এবং আপনি কি পরিবর্তন হতে পারে বলে অথবা কি গতি আসতে পারে বলে আপনি মনে করছেন একটা জিনিস আমার ধারণা যেটা বিএনপি চেয়ারপারসন যেভাবে গিয়েছিলেন এখন ইনি নিশ্চয়ই অতটা অসুস্থ নন এখন অনেকটা পরিবারের সঙ্গে মিলিত হয়েছে মানুষের রোগ শক্তি তার মনের উপর নির্ভর করে উনি ওনার পরিবারের সঙ্গে দীর্ঘ সময় থেকেছেন এবার এটা ওনার মধ্যে এক ধরনের উদ্দীপনা হিসেবে কাজ করতে পারে তো আপনি কি মানে সামনে বিএনপি নির্বাচন রাজনীতিটা আপনি কেমন দেখছেন খালেদা জিয়ার মানে সক্রিয় উপস্থিতিতে ধন্যবাদ ধন্যবাদ মাসুদ ভাই আপনাকে চমৎকার একটা টপিক আপনি অবতরণ করেছেন এই জন্য আপনাকে ধন্যবাদ আপনার মতো একজন জনপ্রিয় সাংবাদিক একজন সিনিয়র সাংবাদিক আপনি পরিচিত মুখ এবং আপার চ্যানেলে আমাকে সংযুক্ত করার জন্য আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমি বেগম খালেদা জিয়ার আগমন আপনি যেটা বলেছেন যথার্থ বলেছেন যে সেটি নিয়ে আহ দেশব্যাপী বিশেষ করে বিএনপির নেতা কর্মীদের ভিতরে এক ধরনের প্রাণচঞ্চল এবং আহ এক ধরনের কি বলে যায় একটা আনন্দ এটি বিরাজ করছে আমি একটু শুরু করি সেটা যে সময়টা উনি গিয়েছিলেন লন্ডনে আপনি জানেন যে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন এবং বিগত সরকার বিশেষ করে ফ্যাসিস্ট সরকার তাকে অমানবিকভাবে মানসিক এবং শারীরিকভাবে টর্চার করেছে আমি মানসিক বলছি এই কারণে আপনি জানেন যে তার ছোট ছেলে মানে একজন মায়ের কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে তার সন্তান এবং তার সন্তান একটি আহ মালয়েশিয়া থাকা অবস্থায় আহ মৃত্যুবরণ করে এবং তাকেও বিভিন্ন টর্চারের মধ্য দিয়ে তাকে মৃত্যুবরণ করতে হয় এবং সেই সময় আহ যদিও একটি আমি বলবো যে একটা নাটক তৈরি করেছিল শেখ হাসিনা তার কাছে দেখতে যাওয়াকে কেন্দ্র করে এটা আপনি নিজেও জানেন এবং দেশবাসী জানেন তো এটি একটি মানসিক আহ পীড়াত তার ভেতরে ছিল এবং একই সাথে তার দীর্ঘদিনের স্মৃতি বিজড়িত যে বাড়িটি যে বাড়িটি তার জীবনের সাথে সরাসরি সম্পর্কযুক্ত এবং সেখান থেকে তাকে অন্যায়ভাবে ভাবে উচ্ছেদ করার যে পরিকল্পনা এবং পরিকল্পনা সেটি পরবর্তীতে বাস্তবায়ন যেটি শেখ হাসিনা তার একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে আমার উদ্দেশ্য যেটা ছিল সেটা আমি সফল হয়েছি এরকম একটি পরিস্থিতিতে উনি দীর্ঘদিন জবাদ কারাবাস করেছেন এবং একই সাথে উনি শারীরিকভাবে বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন এরকম একটি বয়োজ্যেষ্ঠ মহিষী একজন নারী যিনি বাংলাদেশের রাজনীতিতে অনেক ভূমিকা রেখেছেন এবং তাকে অন্যায়ভাবে অর্থাৎ আমি মনে করি বেগম খালাদের জিয়াকে অন্তরে তার উপরে অনেক হামলাও হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী সময় আপনি দেখেছেন যে সিটি কর্পোরেশন নির্বাচনকে কেন্দ্র করে এবং অনেক অত্যাচার নির্যাতনের মধ্য দিয়েও এই মহিষী নারী তার রাজনৈতিক অঙ্গনে এক ধরনের আপসী নেত্রী হিসেবে উনি খেতাব পেয়েছিলেন আপনি জানেন যে উনিশশো সালে এরশাদ আন্দোলনে বিশেষ করে বিরাশি সাল থেকে এরশাদ যখন রাষ্ট্র ক্ষমতা অন্যায় দখল করে তখন থেকে কিন্তু উনি নেত্রী হিসেবে কিন্তু আখ্যায়িত হচ্ছেন এবং রাজনৈতিক ময়দানে উনি তার অবস্থানটাকে সে ধরে রেখেছিলেন এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম খালাদি যায় শুধুমাত্র বাংলাদেশের আপুষের নেত্রী বিষয়টি এরকম নয় একজন সংগ্রামী নেত্রী হিসেবে সাউথ এশিয়া রিজনে তার নামটি আমার মনে হয় আগামীতে হয়তোবা এটি আরো বেশি জোরালো ভাবে উচ্চারিত হবে এখন আমি আসি যে অবস্থায় উনি লন্ডনে গিয়েছিলেন উনি শারীরিকভাবে খুব অসুস্থ ছিলেন এবং অনেকগুলো কারণ আছে একটি কারণ আমি অনেকগুলি উল্লেখ করেছি তার ছোট ছেলে মৃত্যুবরণ করার মধ্য দিয়ে এবং তার বড় ছেলে রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে পরবাসে ছিলেন এবং তার উপরে শারীরিক নির্যাতন হচ্ছে এবং মায়ের সাথে তার কোনোভাবেই সাক্ষাৎ ছিল না এই সমস্ত কারণে আপনি দেখবেন যে এবং এর মধ্য দিয়ে তার ভিতরে ধরনের মানসিক যন্ত্রণা এবং শারীরিক যন্ত্রণা এটিকে উনি কিন্তু স্যাক্রিফাইস করেছেন বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে উনি লন্ডনে যখন গিয়েছেন দীর্ঘদিন যে যেহেতু জনব তারেক রহমানের সাথে কোনো সাক্ষাৎ ছিল না আমি মনে করি যেদিন লন্ডনে উনি পৌঁছেছেন মানসিক ভাবে উনি কিছুটা স্বস্তি পেয়েছেন তার সন্তান তার সন্তানের ওয়াইফ এবং তার নাতি তাদের সাথে তার যেহেতু একটি সম্পৃক্ত হয়েছে আমি মনে করি যে সেই জায়গায় মানসিকভাবে কিছুটা স্বস্তি ছিলেন এবং একই সাথে একটা উন্নত চিকিৎসা উনি পেয়েছেন যে চিকিৎসার মধ্য দিয়ে উনি শারীরিকভাবে কিছুটা উপকৃত হয়েছে এবং শারীরিকভাবে উনি কিছুটা আপনার সুস্থতার দিকে গিয়েছেন যদিও বয়স বিবেচনায় এটি স্বাভাবিক যে ঠিক আগের মতো উনি হয়তো সেই শক্তি সামর্থ্য এই মুহূর্তে হয়তো ধারণ করেন না। কিন্তু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এত বছর উনি বাংলাদেশের জনগণের জন্য বাংলাদেশের মানুষের জন্য দেশের স্বাধীনতা স্বাভাবিক মুহূর্তের জন্য উনি তার পুরো জীবনটা কিন্তু উনি বিলিয়ে দিয়েছেন বিষ বলা যায় উৎসর্গ করেছেন আপনি থেকে শুরু করে আপনি যদি দেখেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন তখন কিন্তু উনি তার দুটি সন্তান নিয়ে তখনও কিন্তু উনি নিরাপত্তাহীনতাই বসবাস করেছেন অর্থাৎ দেশ দেশের জন্য এবং দেশের মানুষের জন্য এবং আপনার মনে থাকার কথা মাসু ভাই সেটি হচ্ছে এরকম যে বেগম জিয়া যে পাঁচ তারিখে আসছেন এই আশাকে কেন্দ্র করে আমি খুব আমি আমার খুব ভালো লাগার একটা জায়গা হচ্ছে যখন এই যে যে বিমানে উনি আসবেন সেই বিমানটা কিন্তু ল্যান্ড ল্যান্ড করার করার কথা প্রথমে সিলেটে এবং তার তাকে কেন্দ্র করে এটি সিদ্ধান্ত গ্রহণ করা আহ আপনার ঢাকা এয়ারপোর্টে কিন্তু এটিকে উনি এগ্রি করেন নাই উনি সিলেটেই কিন্তু অবতরণ করছেন এবং সেখান থেকে পরবর্তী ঢাকায় আসবেন অর্থাৎ একজন মানুষ যিনি প্রধানমন্ত্রী ছিলেন যিনি বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দলের নেত্রী যিনি সবচেয়ে জনপ্রিয় একজন ইনি কিন্তু মানুষের মানুষের কষ্টকে এই বয়সেও উনি কিন্তু কখনোই চান নাই যে তার কারণে মানুষ কষ্টের শিকার হোক আমি এই সমস্ত বিবেচনায় যেটা মনে করি যে তাকে বাংলাদেশের কোনো এক সময় হয়তো আরো অনেক বেশি অন্যান্য রাজনৈতিক বিশ্লেষক যারা তাকে মূল্যায়ন করবেন এবং বাংলাদেশের মানুষ তাকে প্রতিটি মুহূর্তে মূল্যায়ন করেছেন আপনি দেখেছেন যে বিগত দিনে যতগুলো নির্বাচনী আসন উনি দাঁড়িয়েছেন সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন কোনো আসনে উনি কিন্তু কখনোই পরাজিত হন নাই যেটা অপরাপর অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের ক্ষেত্রে সেটি ঘটেছে এখন আমি আসি যে বাংলাদেশে উনি আসছেন পাঁচ তারিখে এটি আসলে বাংলাদেশের বিশেষ করে বিএনপি পন্থী রাজনীতি যারা করেন কর্মী সমর্থক নেতৃবৃন্দ যারা এরাই যে শুধুমাত্র উজ্জীবিত হয়েছেন এরাই যে শুধুমাত্র আনন্দিত হয়েছেন বিষয়টি এরকম নয় একজন সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি বাংলাদেশের অপর সকল রাজনৈতিক দল বেগম প্রতি এই শ্রদ্ধাটুকু তাদের রয়েছে যে উনি জাতীয় ঐক্যর প্রতীক এবং বিগত দিনে কিন্তু এই দৃষ্টান্ত উনি রেখেছেন এবং আমার বিশ্বাস যে উনি ওনার আগমনের মধ্য দিয়ে বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক যে একটি অনৈক্য এবং ঐক্যর যে একটি বিতর্ক তৈরি হয়েছে আমার ধারণা ওনার আগমনের মধ্য দিয়ে এবং ওনার দেশে উনি যখন আসবেন এবং এটাকে কেন্দ্র করে একটি ঐক্যর দিকে কিন্তু বাংলাদেশ যাবে এবং সেটি ওনার পক্ষেই সম্ভব আমি সেই দৃষ্টিকোণ থেকে মনে করি যে আমাদের আগামী দিনে এখনো আমরা একটা ক্লান্তি কাল অতিক্রম করছি পাঁচ তারিখ এই যে অগাস্টের পাঁচ তারিখের পর বাংলাদেশ একটা নতুন মেরুকরণে চলে আসছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলোকে কেন্দ্র করে আমার ধারণা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যতগুলো উপদেষ্টা মহোদয় যারা আছেন এবং অপরাপর রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তারা নিশ্চয়ই বেগম খালেদা জিয়ার যে আপনার যে সমস্ত সকল ইস্যুকে কেন্দ্র করে উনি হয়তো সবার সাথে ক্রমান্বয়ে আমি আমার ধারণা যে ক্রমান্বয়ে হয় একটি মত হবে সেটা বড় স্কেলে না হোক ছোট স্কেলে এবং আমার বিশ্বাস একটি ঐক্য মতে বাংলাদেশ পৌঁছবে এবং যেটা আমাদের সবারের জন্য খুব কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত যেটি পাঁচই অগাস্টের যে স্পিরিট সেটিকে ধারণ করে আমি মনে করি যে ফ্যাসিস সরকারের বিদায়ের মধ্য দিয়ে বেগম খালাদের জিয়ার বিদেশ থেকে সুস্থতার মধ্য দিয়ে ফেরত আসা এটি একটি জাতীয় ঐক্য তৈরি করবে যে ঐক্যর মধ্য দিয়ে আগামী একটি নির্বাচন হবে যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের দীর্ঘদিনের যে কাঙ্ক্ষিত ভোট না দেওয়ার যে বেদনা সেটির অবসান এবং প্রকৃত একটি নির্বাচিত মধ্য দিয়ে বাংলাদেশ ঠিক আগের জায়গায় নয় পূর্বের ভুল ভ্রান্তিগুলোকে অতিক্রম করে একটা সুস্থ ধারার রাজনীতি এবং রাষ্ট্র মেরামতের যে বিষয়গুলো নিয়ে আসা হয়েছে সামনে আমার বিশ্বাস যেটা বিএনপিও দিয়েছে একত্রিশ দফা এবং বর্তমান সরকার যে সকল উদ্যোগ গ্রহণ করেছে ঐক্যমত যে কমিশন এর সাথে সমন্বয় করে আমার মনে হয় যে একটি সঠিক হবে এটি আমি মনে করি যে তার আগমন এই জায়গাতে আরো এক ধাপ এগিয়ে যাবে বিশ্বাস জি আহ আরেকটা প্রসঙ্গ এখানে এসেছে যে আপনি জানেন যে এর মধ্যে নির্বাচন কবে হবে কি হবে না সেটা নিয়ে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে কিন্তু সরকার বারবারই বলছেন সরকার প্রধান বিশেষ করে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে এবং বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় এবং বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার সর্বশেষ যে বৈঠক ছিল সে বৈঠক থেকে বের হয়ে এসে এই নির্বাচন তারিখ সংক্রান্ত প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেছেন যে আলোচনায় তারা একেবারে সন্তুষ্ট হতে পারেননি তো এই যে বিতর্কটা নির্বাচনের তারিখ নিয়ে ডিসেম্বর নাকি ডিসেম্বরের পরে এই বিতর্কটা সামনের দিকে আমার ধারণা যে আরো যাবে কারণ এর মধ্যে আমরা দেখলাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যন্ত সমর্থন দেওয়া হবে না ঠিক হবে না এই কথাটার মাঝখান থেকে কিন্তু মনে হচ্ছে যে নির্বাচনের তারিখ নিয়ে দেশের প্রধান যে রাজনৈতিক দল বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের একটা জন্য বিরোধ অথবা মুখোমুখি অবস্থান আমি দেখতে পাচ্ছি আপনিও কি এ ধরনের কোনো শঙ্কা দেখতে পাচ্ছেন কিনা এবং যদি শঙ্কা সেরকম হয় তাহলে সেটার সমাধানটা কিভাবে হওয়া উচিত বলে আপনি মনে করেন এবং এক্ষেত্রেও কি বেগম খালেদা জিয়ার উপস্থিতি কোনো ভূমিকা রাখবে কিনা খালেদা জিয়া কিছু বলবেন কিনা আপনার কি মনে হয় ধন্যবাদ মাসুদ ভাই আপনি আরেকটা ইম্পর্টেন্ট একটা প্রসঙ্গ নিয়ে আসছেন এটি সত্য যে নির্বাচন নিয়ে তারিখ নিয়ে এক ধরনের বিতর্ক রয়েছে এবং সেই বিতর্কের মধ্য দিয়ে সর্বশেষ বড় রাজনৈতিক দল হিসেবে যারা গিয়েছেন সেখানে তারা মিডিয়াতে বলেছেন যে তারা সন্তুষ্ট মোটর সন্তুষ্ট নন শব্দটি যদি আমি কোর্ট এবং আন কোর্ট করি এখানে একটা জিনিস লক্ষণীয় সেটা হচ্ছে যে দেখুন আহ অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারটি গঠিত হচ্ছে ব্যাসকেলি আমি জানি না যে সংবিধান অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো শব্দ ছিল না এটা আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে যে থার্টিন অ্যামেন্ডমেন্টের যে রেফারেন্স অর্থাৎ ওয়ান জিরো সিক্স এটাকে সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স হিসেবে এটাকে প্রতিস্থাপন করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানে অ্যাজ ওয়েল এস কেয়ারটেকার যেরকম তিন মাস একটা মেয়াদ ছিল এটি হয়তো নির্দিষ্ট না থাকলেও অন্তর্বর্তীকালীন সরকার মানে নির্বাচনকালীন বা একটি জরুরি ভিত্তিতে সরকার গঠিত হচ্ছে প্রফেসর ইউনিসের নেতৃত্বে এখন প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনের ডেট নিয়ে এর আগেও আপনি দেখবেন যে সেনা প্রধান যেমন বলেছিলেন যে আঠারো মাসের ভিতরেই নির্বাচন অনুষ্ঠিত হবে আঠারো মাস যদি ধরে হয় তাহলে ডিসেম্বরের সম্ভবত আঠারো মাস পূর্ণ হয় আপনি একটা জিনিস দেখবেন যে এটাকে কেন্দ্র করে বিভিন্ন সময় উপদেষ্টা বিভিন্ন উপদেষ্টা এক ধরনের বক্তব্য দিয়েছেন এবং নতুন রাজনৈতিক দল দল যারা গঠন করেছেন তারা বলেছেন যে বিচার সম্পূর্ণ না হওয়া এবং সংস্কার সম্পূর্ণ না হওয়া এই কথাগুলো আসলে মানুষের ভিতরে এক ধরনের আশঙ্কা এবং সংখ্যা তৈরি করেছে ঠিক একই ভাবে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির ভিতরে স্থিতি করাটা অস্বাভাবিক নয় কারণ বিএনপি দীর্ঘদিন যাবৎ কিন্তু এই হাসিনার সরকার যখন ছিল তখন তারা নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষের জন্য কিন্তু আন্দোলন করেছে এবং দীর্ঘ পনেরো বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিতে পারে নাই একটা আকাঙ্ক্ষা মানুষের ভিতরে এক ধরনের মানে বলা যায় যে এক ধরনের অসন্তুষ্টি এবং চরম অসন্তোষ যেটা আউট বাস্টার করেছে এখন এখানে একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে যে এই যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা এই কথাগুলো কিন্তু যেমন রাজনৈতিক দলের ভিতরে একটা বিতর্ক তৈরি তৈরি করেছে এবং কিন্তু এক ধরনের সংখ্যা আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে প্রফেসর এই সরকারকে সাল পর্যন্ত এবং যতদিন উনি চান ততদিন রাখা এরকম বিভিন্ন সাইড লাইনে কিন্তু অনেকগুলো আলোচনা চলে আসছে এবং বিশেষ করে স্বরাষ্ট্রবোধের তো সরাসরি বলেছেন আহ লেফটেন্ট লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলম উনি বলেছেন যে পাঁচ বছরের জন্য এই সরকার থাকে এখন প্রশ্ন হচ্ছে যে যদি আপনি এই সরকারটা আসলে দেখতে হবে যে কি ধরনের সরকার এই সরকারটা নির্বাচিত সরকার নয় তবে এই সরকার মনোনীত সরকার জনগণ এবং রাজনৈতিক দল এই সরকারকে মনোনীত করেছে সমর্থন দিয়েছে আমি মনে করি যে এখনো পর্যন্ত বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে আমি আমি আমার ব্যক্তিগত উপলব্ধি হচ্ছে যে তারা অনেক ধৈর্যশীল ভাবে এই জিনিসটি কিন্তু তারা অ্যাড্রেস করছেন এবং প্রতিনিয়ত তারা নির্বাচনের রোড ম্যাপের কথা বলছেন আমার ধারণা তাদের মধ্যেও শঙ্কা রয়েছে যে নির্বাচনটি আসলে যথাযুক্ত সময়ে সঠিক সময়ে হবে কিনা কারণ অন্যান্য রাজনৈতিক দল বিশেষ করে আপনি যদি আমি দেখি যে জামাত ইসলাম তারা বলেছে যৌক্তিক এবং তারা রমজান মাসের আগে নির্বাচনের কথা বলেছে কিছুদিন আগে আমি একটা স্টেটমেন্ট দেখলাম এবং এনসিপি যে নতুন দল গঠিত হচ্ছে যেটা আমি মনে করি যে সরকারেরই একটি অংশ এনসিপি যেহেতু এনসিপির একটা অংশ রাজনৈতিক দলে যিনি আহ কনভেনার হয়েছেন উনি কিছুদিন আগেও ছিলেন এবং তাদের প্রতি এখন পর্যন্ত উপদেষ্টা হিসেবে রয়েছে তার মানে আপনি যদি প্রফেসর ইউনুস স্যারের বক্তব্য শোনেন তাহলে উনি প্রতিনিয়ত বলেছেন যে এই ছাত্র আমাকে এই জায়গায় বসিয়েছে তার মানে তাদের ব্লেসিং নিয়ে কিন্তু এই রাজনৈতিক দলটি গঠিত হচ্ছে অর্থাৎ আমি যেটা মনে করি যে ওয়ান ইলেভেন সরকার যখন দুই বছর বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিয়েছিল এবং নেয়ার পরে যখন অর্থনৈতিক অবস্থাটা প্রচন্ড নাজুক ছিল আপনি জানেন এবং একটা পর্যায়ে তারা কিন্তু এই অর্থনৈতিক দুরবস্থার কারণে কিন্তু ক্ষমতা থেকে যাওয়ার আগে নির্বাচনটা দিয়েছিল আমি মনে করি প্রফেসর ইউনুস সারের নেতৃত্বে যে সরকারটি গঠিত হয়েছে তাদের দুটো জিনিস খুব গুরুত্ব দেওয়া উচিত একটা হচ্ছে সেফ একজিট সেফ একজিট আরেকটু হচ্ছে যে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের মানুষকে উপহার দেয় এই দুটোই বিষয় যদি গুরুত্ব না দিয়ে নির্বাচনের ডেট নিয়ে বা নির্বাচনের তারিখ নিয়ে আপনার বিভিন্ন ধরনের তালবাহনা করতে থাকে তাহলে আমার ধারণা রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিল একটা পর্যায়ে হয়তো এই জিনিসটি ওই জায়গাতে নাও থাকতে পারে আমি আশঙ্কা করছি এখানে আরেকটা কথা আপনি কি আপনি কি মনে করছেন আপনি কি মনে করছেন যে এখন যেভাবে চলছে এতে অন্তর্বর্তীকালীন সরকারের সেফ এক্সিট ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে কিছুটা বিতর্ক তৈরি হচ্ছে বিতর্ক তৈরি হচ্ছে তার মধ্যে একটা ইস্যু আপনাকে আমি বলি সেটা হচ্ছে আপনি আট মাসের ভিতরে যদি মনে করেন যে সংস্কার যে কমিশন গুলো গঠিত হচ্ছে যদি সরকার প্রকৃত সংস্কারটাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে সেখানে তো কিছু দৃশ্যমান সংস্কার আপনি করতে পারতেন কিন্তু সংস্কারটা কিন্তু পর্যায়ে যায় নাই তার মানে এখানে থেকে কিছু ঘাটতি রয়েছে বলে আমি মনে করি আমি ব্যক্তিগতভাবে মনে করি আর একটা জিনিস আপনি খেয়াল করবেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনো স্বাভাবিক পর্যায়ে যায় নাই এবং কিছু কয়েকদিন আগে আহ প্রধান উপদেষ্টা বলেছেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নির্বাচন আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে উনার স্টেটমেন্ট আসছে এখন আপনি আমাকে বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম রেখে উনি যদি মনে করেন যে সর্বশ্রেষ্ঠ ইলেকশন উনি উপহার দিবেন এটি তো অ্যাকচুয়ালি উনার ওই কথার মধ্যেই সীমাবদ্ধ থাকে বাস্তবতা কিন্তু ভিন্ন আমি ব্যক্তিগতভাবে মনে করি এখন প্রশ্ন হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন কেন আইন শৃঙ্খলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নির্বাচন হওয়ার জন্য আপনি কি বাস্তবতা চান মানে কি হলে আপনি মনে করতেন এই ধরনের কথা আপনার কাছে গ্রহণযোগ্য হতো কি হলো এখানে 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 আমি আমি কয়েকটা জিনিস দেখুন একজন আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা সরাসরি ইনভলভ বিশেষ পুলিশ বাহিনী পুলিশ বিজপি বিডিআর এবং আপনার র‍্যাব আপনি এই জায়গাগুলোতে যারা এখন এখন যারা দায়িত্ব পালন করছেন পুলিশ বাহিনী নিয়ে যে ট্রমাটা তৈরি হয়েছিল অর্থাৎ যে ইমেজ ক্রাইসিস এবং এই ক্রাইসিস মধ্য দিয়ে পুলিশ বাহিনী এখনো পর্যন্ত আমি মনে করি যে তারা যথেষ্ট এই একটা চরম সংকটের তারা কিন্তু অনেক দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করছে কিন্তু সমস্যাটা হচ্ছে যে আপনি আপনি জানেন যে ইন্ডিয়ান গভর্নমেন্টের সময় পুলিশ বাহিনী কিন্তু খুব বেশি ঝুঁকিপূর্ণ কোনো কাজে অংশগ্রহণ করবে না কেন করবে না কারণ পরবর্তীতে যদি কোনো সরকার পরিবর্তন হয় তখন এটি কিন্তু তার জন্য তার জব মানে যে যে প্রফেশনাল লাইফে এক ধরনের সংকট বা একদম ঝুঁকি আছে বলে মনে করেন তারা আমি ব্যক্তিগত মনে করি সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি এটাকে একটা সঠিক জায়গায় নিয়ে আসতে চান আপনি কি আনতে পারছেন না কারণ আমি মনে করি সরকারের এই জায়গাতে বড় ধরনের একটা ব্যর্থতা রয়েছে অর্থাৎ আমি সরকারকে মনে করি যে আর্থিকভাবে অর্থনৈতিকভাবে কিছুটা লাগাম টেনে ধরতে পারলেও অন্য অন্য ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত সেই জায়গাতে সরকার দৃশ্যমান কোন কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে বলে আমার মনে হয় না ইন দা মেন টাইম আর নতুন ইস্যু চলে আসছে যেটা আমি ব্যক্তিগত মনে করি এটা একটা সংকটের দিকে যাবে সেটা হচ্ছে এই যে মানবিক করিডোর নামে যে একটা ইস্যু নিয়ে আসা হয়েছে এবং এই ইস্যুতে পররাষ্ট্র সচিব উনি বলেছেন যে আমরা শর্ত সাপেক্ষে আমরা মানবিক করিডোরটি এখানে অনুমোদনের ব্যাপারে গভর্নমেন্ট চিন্তা ভাবনা করছে এখন প্রশ্ন হচ্ছে যে আপনি বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে যেহেতু পার্লামেন্ট নাই যেহেতু আপনার এখানে সরকার নির্বাচিত সরকার নাই সেহেতু যতক্ষণ পর্যন্ত অপরাপর রাজনৈতিক দলগুলোর সাথে আপনি এটা নিয়ে ডায়লগ না করে তাদের সাথে আলোচনা না করে সেমিনার না দিয়ে এর মেরিটস ডিমেরিটস গুলো বিবেচনা না করে যদি সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং সেই সিদ্ধান্ত তাৎক্ষণিক ভাবে মনে হচ্ছে যে খুব সঠিক সিদ্ধান্ত কিন্তু এর কনসিকুয়েন্স ভবিষ্যতে যে একটা বড় ধরনের সংকটের দিকে যাবে না এটা নিশ্চয়তা আপনি দিতে পারবেন না এবং সেই কারণে আমি মনে করি আমার ধারণা আমার ধারণা এটা আমার ধারণা যদি ভুল প্রমাণিত হয় আমি আই উইল বি হ্যাপি কারণ আমার ধারণা এই বিষয়টি গুলো ইস্যু গুলোকে সামনে নিয়ে এসে আমার ধারণা একটা কেওটিক সিচুয়েশন তৈরি হতে পারে এবং যে কেওটিক সিচুয়েশনটা নির্বাচন তার উপর প্রভাবিত করবে বলে আমি বিশ্বাস করি আমি মনে করি যে এই জায়গাগুলোতে অ্যাড্রেস না করে এই জায়গাগুলোতে অ্যাড্রেস না করে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের এখন সুস্পষ্ট হবে দৃষ্টি দেওয়া উচিত নির্বাচনের রোড ম্যাপ অর্থাৎ রোড ম্যাপটা কিন্তু এখনো ঘোষিত হয় নাই আপনি বলছেন ডিসেম্বর আপনি বলছেন জুন আপনি একটা জিনিস লক্ষ্য করেন মাসুদ ভাই বাংলাদেশ স্বাধীনতার পরে জুন মাসে কিন্তু কখনো জাতীয় ইলেকশন হয় নাই একটা ইলেকশন হয়েছে উনিশশো সালে যেটি কম্পাইলেশন ছিল সাংবিধানিক একটা বাধ্যবাধকতা ছিল যার ফলে কিন্তু এই ইলেকশনটা হয়েছে কিন্তু এছাড়া জুন মাসে যেহেতু বর্ষা সিজন এবং সেই সময়টাই জাতীয় ইলেকশনগুলো যে আপনার নির্বাচনগুলো যে সুখ নিষ্কণ্ঠ ভাবে সেটি করা সম্ভব হবে আমার মনে হয় না সে কারণে ডিসেম্বর মাসটা হয়তো অনেক গুরুত্বপূর্ণ সেখানে হতে পারে আপনি সরকার যদি আপনি দৃশ্যমান আপনি করতে পারেন আপনি সংস্কার যদি মনে করেন যে সবগুলো শেষ করে আপনি নির্বাচন দিবেন সব বিচার সম্পন্ন করে তারপর নির্বাচন দিবেন আপনি তো আট মাসে অনেকগুলো দৃশ্যমান বিচার কার্য করতে পারবেন তো সুতরাং এই বুঝতে পেরেছি একটা বিতর্ক তৈরি হচ্ছে যেমন সংখ্যাও জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাব অধ্যাপক মতিনুর রহমান আপনার মানে বিভিন্ন বিষয়ে আপনার সুচিন্তিত মন্তব্যের জন্য প্রিয় দর্শক আপনারা শুনলেন আহ যে নির্বাচন খালেদা জিয়ার আগমন এবং সর্বোপরি এই অন্তর্বর্তীকালীন সরকারের সেফ এক্সিট নিয়ে অধ্যাপক ডক্টর কে মতিনুর রহমানের যে আশঙ্কা বলি সম্ভাবনা বলি মূল্যায়ন বলি এগুলো আপনার শুনলেন আপনাদের কেমন লাগলো আপনারা লিখে জানাবেন আগামীতে আবার কথা হবে ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ